আটানব্বই সাল থেকে আমি এই রক্তদান শিবিরটা চোদ্দোই আগস্ট করে থাকি এবং চোদ্দোই আগস্ট রক্তদান শিবিরের পর সন্ধ্যাবেলা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর রাত বারোটায় জাতীয় পতাকা উত্তোলন এটা করা হয়। আজকে দু হাজার পঁচিশ সেই চোদ্দোই আগস্ট, এই চোদ্দোই আগস্টে আজকে আমরা রক্তদানের অ্যারেঞ্জ করেছিলাম। চারশো তেরো জন মোট রক্তদাতা রক্ত দিলেন। তার সাথে রাজনৈতিক আলোচনাও হয়েছে। আমার আরামবাগ জেলা এবং পার্শ্ববর্তী জেলার শ্রীরামপুর, হুগলির অসীমা পাত্রও এসেছিল, সেও বক্তব্য রেখেছে। একটা বার্তা দেখুন, রক্ত অতি মূল্যবান একটা জিনিস, মানুষের প্রাণ বাঁচানোর ক্ষেত্রে এটা প্রয়োজন। সেই রক্তের যোগান যাতে থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী এটা বারবার আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে বলেন। তো সেটাও একটা দিক রক্ষা মানুষের প্রাণ বাঁচানোর জন্যে। তার সাথে সাথে বর্তমানে যে পরিস্থিতি, কেন্দ্রীয় সরকার এবং আমাদের ভারতীয় নির্বাচন কমিশনার যেভাবে একটা এসআইআর এর মাধ্যমে অস্থির পরিস্থিতি সৃষ্টি করেছে, সেই পরিস্থিতি মোকাবিলা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথে নেমেছেন এবং আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে। লোকসভাতে তার প্রতিরোধ প্রতিবাদ চলছে, ঠিক তেমনি বাংলার বুকেতেও যাতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সমস্ত মানুষের পাশে পৌঁছে মানুষকে সংগঠিত করতে পারে, এই এসআইআর এর কুফল কি হতে পারে সেই বিষয়ে যদি সচেতন করে তুলতে পারে, বাংলা বাঙালি বাংলা ভাষার ওপর বিজেপি শাসিত রাজ্যে যেভাবে অত্যাচার চলছে তার বিরুদ্ধে যদি জনমত গঠন করা যায়, দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় আড়াইশোর ওপর সিট নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর পদে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্মীদেরকে আরও উজ্জীবিত করা হলো। আগামীকাল সকালে জাতীয় পতাকা সসম্মানের সাথে তুলে যে বীর সন্তানরা নিজেদের জীবন দিয়ে এই স্বাধীনতা এনে দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন করে শপথ নিতে হবে দু হাজার ছাব্বিশে এ বাংলায় যাতে বিজেপি একটা সিটও না পায়, তার জন্য কর্মীদেরকে উজ্জীবিত করা হলো। এই বার্তাই আজকে কর্মীদেরকে আমরা সকলে দিলাম।
দাদা, এই বাংলার জন্য জাতীয় মানে যে স্বাধীনতা দিবসের জন্য অনেক বাঙালিরা প্রাণ দিয়েছেন এবং মূলত বাঙালিরাই কিন্তু বাংলা ভাষাই বাংলা ভাষা।
দেখুন, আজকে স্বাধীন ভারতবর্ষে যারা কেন্দ্রীয় সরকারে বসেছে, স্বাধীনতা আন্দোলনে এনাদের অবদান বা এনাদের রাজনৈতিক মতাদর্শ সেই সময় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে পাশে এসে দাঁড়ায়নি। বরঞ্চ এই প্রধানমন্ত্রী যখন আন্দামানের সেলুলার জেলে গেছেন, সাভারকার যে কক্ষটায় ছিলেন সেখানে বসে তিনি দশ মিনিট কাটিয়েছেন। কিন্তু অন্য যে বিপ্লবীরা ওই সেলুলার জেলে ব্রিটিশদের দ্বারা অত্যাচারিত হয়েছে, প্রাণ গেছে, সেই কক্ষে গেলেন না।
বিনয় বাদল দীনেশ সেখানে ছিলেন।
একদম সেই জায়গাতে উনি যে বাংলা বিদ্বেষী, বাংলা বিরোধী, এটা অনেক আগেই প্রমাণ করেছে, আরো প্রকটভাবে প্রমাণ করছে। আমার তো মনে হয় কালকে লালকেল্লায় যখন এই তেরঙ্গা পতাকাটা তুলবেন, ওনাকে বন্দে মাতরম বলতে হবে। এই বন্দ বন্দে মাতরমের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে কি উনি এই বন্দে মাতরম বলবেন না? তিনি যে জয় হিন্দ বলবেন কালকে ওই লালকেল্লাতে পতাকা তোলার সময়, এই জয় হিন্দ নেতাজি সুভাষচন্দ্র বসু তার আজাদ হিন্দ বাহিনীর প্রেরণা যোগার জন্যে তার মুখ দিয়ে বেরিয়েছিল। তাহলে কি ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী এই বন্দে মাতরম বাদ দিয়ে, জয় হিন্দ বাদ দিয়ে জাতীয় পতাকা তুলবেন? যদি বুকের ছাতি ছাপ্পান্ন ইঞ্চি তো বলেন, হিম্মত যদি থাকে কালকে দেখিয়ে দিন যে বন্দে মাতরম ছাড়া, জয় হিন্দ ছাড়া তিনি জাতীয় পতাকা তুলবেন। তিনি যে বাংলা বিদ্বেষী, এর জন্যে বাঙালিরা তৈরি হচ্ছে, আগামী দিন এর উত্তর পেয়ে যাবেন। কারণ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সেলুলার জেলে পাঁচশো আঠাশটা কক্ষে দুশো আটানব্বইটা অবিভক্ত ভারতবর্ষের বাঙালি বিপ্লবীরা জেলে গেছে। সুতরাং ভারতের স্বাধীনতার যদি সিংহভাগ কৃতিত্ব থাকে তা বাঙালির আছে। এটা অস্বীকার করে দিল্লির গদিতে বেশি দিন থাকা যায় না।
যে দু হাজার ছাব্বিশে এই মানে বিধানসভা আপনার আসছে, ভোট আসছে, তা
এটা বিজেপির মৃত্যুযাত্রা শুরু হয়ে গেছে। আজকে এক কোটি পঁচিশ লক্ষ মানুষকে তাদের নেতা বলছে বাতিল করব। এক কোটি পঁচিশ লক্ষ মানুষকে বাতিল করবে, তার তো গ্রাউন্ড চাই।
যে নেতা বলছে সেই নেতার মা উনিশশো ষাট সালে, তিনি নিজেই বলছেন, পূর্ব বাংলা থেকে এসেছে। তখন পূর্ব বাংলা হয়নি, তখন পূর্ব পাকিস্তান ওটা। উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধীর প্রচেষ্টায় মুজিবুর রহমান ও অন্যান্য বাংলাদেশের দেশপ্রেমীদের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশ তৈরি হয়। তাহলে কি উনি পাকিস্তানি মেয়ের সন্তান? তাহলে সবার আগে এটা বাঙালি বুঝতে পারছে। তাহলে একজন বাঙালিকে ভোটার লিস্ট থেকে বাদ দেবে আর পাকিস্তানি মহিলা বা মায়ের সন্তান ভোট প্রার্থনা করবে, ভোট পাবে, এটা মূর্খের স্বর্গে বাস করবে।
আজকে তো কন্যাশ্রী দিবস, এই কন্যাশ্রী দিবস নিয়ে আপনি কিছু বলতে চান?
হ্যাঁ,
যেটা
কন্যাশ্রী দিবস আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প। তিনি এই কন্যাশ্রী দিবসের যে করেছেন, আজকে সারা বাংলা প্রতিটি ঘরে আমাদের কন্যা সন্তানেরা গর্ববোধ করছে। কারণ এই কন্যাশ্রী ইউনেস্কো দ্বারা বিশ্ববন্দিত হয়েছে এবং ভারতবর্ষের শ্রেষ্ঠ একটা প্রকল্প বলে মান্যতা পেয়েছে। এই কন্যাশ্রী দিবসের মধ্য দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দুটি উদ্দেশ্য, অর্থাৎ একটি আঠেরো বছরের নিচে কোনো পরিবারের কোনো কন্যা সন্তান যাতে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়, এই দিকটা দেখা। আর একটা হচ্ছে কন্যা সন্তানকে যদি শিক্ষিত করে তোলা যায়, গোটা পরিবারটা শিক্ষিত হয়ে ওঠে। কারণ বাড়ির সমস্ত দিক এই কন্যারা যখন গৃহবধূ হয় তাদের হাতেই সমর্পিত হয়। আর একটা দিক, আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর যখন অল্প বয়সী মেয়েরা সন্তান ধারণ করে, তখন তাদের শারীরিক দিকটা অনেকটা বিপজ্জনকের দিকে পৌঁছায়, কারণ অর্গানগুলো ম্যাচিওর্ড নয়। আবার যে শিশুটার জন্ম দেয় সেই শিশুটাও আনম্যাচিওর্ড হয়ে ওঠে। এর ফলে শিশু মৃত্যু এবং মাতৃমৃত্যু দুটোর হার বাড়ছিল, সেটার থেকে কমে কমে এসেছে। তাই সারা বাংলার মানুষ আজকে কন্যাশ্রী দিবসে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানাচ্ছে এই প্রকল্প এনে এবং পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের থেকে সেরা সম্মানটা নিয়ে এসে আরও গর্বিত করে তুলেছে বাঙালি জাতি।